ইসরাফিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
ইউজড কারগুলো পাওয়া যায়, কালেকশন থাকে অনেক। এই মুহূর্তে অনেক কালেকশন রয়েছে, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য গাড়ি একটু বেশি পাওয়া যায় এবং যাদের বাজেট একেবারেই কম, ইয়াং জেনারেশনের জন্য অল্প বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি।
একটু দর্শকদের সুবিধার্থে একটু জানিয়ে দেন যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া।
আমাদের কালেকশনে রয়েছে Mitsubishi Pajero, Nissan Bluebird Sylphy, Toyota Axio, Toyota X Corolla, Toyota Allion, Toyota Avanza, তারপর Suzuki WagonR, Toyota Noah, X Noah, K R forty two, অনেক গাড়ি আছে।
এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক এবং এক্সিও গাড়ি এই মুহূর্তে চারটি রয়েছে। যারা রিভিউ দেখছে তাদের সুবিধার্থে একটু বলে দেই, এক্সিও গাড়ি চারটি রয়েছে, এলিয়ন রয়েছে দুটি গাড়ি এবং নিশান ব্লুবার্ড সিলফি দুটি রয়েছে, টয়োটা অ্যাভেঞ্জার দুটি রয়েছে এবং কেয়ার ফর্টি টু দুটি রয়েছে, নোয়া রয়েছে একটি এবং আরও অল্প বাজেটে বেশ কিছু গাড়ি রয়েছে।
জি। টয়োটা অ্যাভেঞ্জা দুটি আছে। জি জি
নতুন করে ডিসপ্লেতে আসলে আমি রিভিউ করে থাকি। বাংলাদেশের জনপ্রিয় দুটি গাড়ি আসছে, এলিয়ন গাড়ি মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য চমৎকার গাড়ি। এই দুটি গাড়ি আজকে আমরা দেখবো ভাইয়া।
জি।
আমরা হোয়াইট কালার গাড়ি দিয়ে শুরু করি।
জি।
ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়াল একটি গাড়ি, মডেল কত ভাইয়া?
জি। এটার মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ছয়।
দুই হাজার দুই এর মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন,
জি
ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়াল একটি গাড়ি, হোয়াইট কালার। কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
জি। গাড়িটা একদম ফ্রেশ অবস্থায় আছে।
ফ্রেশ অবস্থায় আছে, বডি তো ফ্রেশই দেখা যাচ্ছে, ফগ লাইট রয়েছে এবং হেডলাইট খুবই ফ্রেশ দেখা যাচ্ছে।
জি।
এটা অরিজিনাল হেডলাইট নাকি পরে লাগানো হয়েছে ভাইয়া?
এগুলো পরে লাগানো হয়েছে।
আফটার মার্কেট পরে লাগানো হয়েছে।
জি জি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে না কোনোটা চেঞ্জ হয়েছে? প্রতিটি গ্লাস অরিজিনাল রয়েছে, আর অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে। এবং ব্ল্যাক কালার রিম রয়েছে। চাকাগুলো যে অবস্থায় আছে, ফ্যামিলি ইউজ হলে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
জি, সাত আট মাস অনায়াসে ইউজ করা যাবে।
অনায়াসে ইউজ করা যাবে। গাড়ির কালারটি অরিজিনাল আছে?
টাচ আপ করা হয়েছে।
আপনারা টাচ আপ করেছেন?
জি।
প্রত্যেকটি গাড়ি আসলে টাচ আপ করতে হয়। ঢাকা শহরে গাড়ি চললে আসলে টাচ আপের কাজের প্রয়োজন হয়, অনেক বেশি গ্যাদারিং ঢাকা শহরে। পেছনের গ্লাস হচ্ছে প্রাইভেসি গ্লাস, এটা কি অরিজিনাল প্রাইভেসি গ্লাস নাকি পেপার লাগানো ভাইয়া?
যেটা original।
Originally black colour, originally privacy glass.
জি।
একটা সিএনজি কি এলপিজি করা আছে?
যেটা সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে। আমরা একটু কার্গো স্পেসে দেখিয়ে দিই।
জি
নিচে শো লাইট রয়েছে, ব্যাকলাইট অরিজিনাল আছে তো ভাইয়া?
জি, ব্যাকলাইট অরিজিনাল।
এলিয়ন প্রিমিও এক্সিও গাড়িতে আসলে সিএনজি এলপিজি করার পর যথেষ্ট স্পেস থাকে, সিএনজি ইনস্টল করা আছে, কার্পেটিং করা আসলে খুব ফ্রেশ দেখা যাচ্ছে।
জি জি, সিএনজি করা।
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া। এবং ডোরের ডোরের প্যাডটিও ফ্রেশই রয়েছে এবং সিট কাভারগুলো ফ্রেশ, আরো অনেকদিন ইউজ করা যাবে। আমরা একটু আমরেস্টটি দেখিয়ে দিই। সিম্পলের মধ্যে একটি আমরেস্ট রয়েছে সিলিংটিও ফ্রেশই রয়েছে, পরিপাটি ফ্রেশ। এই মুহূর্তে যেহেতু ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, উডেন ফিনিশ ভালোই লাগে। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি, প্রত্যেকটি সুইচ ওকে।
এবং ডিভিডি প্লেয়ার রয়েছে, ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
জি, ওকে আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
জি, গাড়ির সাথে।
খুব সুন্দর কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটিও লেদার ফিনিশ ভালোই লাগছে। এবং এলিয়ন প্রিমিও গাড়িটা আসলে যথেষ্ট লেগ স্পেস থাকে, উডেন ফিনিশ ভালোই লাগছে। এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছে। অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। আমরা একটু ইঞ্জিনটা দেখিয়ে দিই ভাইয়া। আর আপনারা তো গাড়ি আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন।
জি
ইঞ্জিন কি অবস্থায় আছে?
আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে।
ফ্রেশ অবস্থায় আছে। আপনারা মানে ইঞ্জিনের কাজ করিয়েছেন?
ইঞ্জিনের কোনো কাজ ছিল না, তারপর আমরা প্রত্যেকটা গাড়িতে আমাদের শোরুমের জেনারেল সার্ভিস দিয়ে থাকি, ওই সার্ভিসটা আমরা এই গাড়িতে দিয়ে।
আচ্ছা, শুধু জেনারেল সার্ভিস দিয়েছেন, এমনিতে কোনো রকম কাজ ছিল না।
জি জি না,
ভিভিটিআই ইঞ্জিন, খুব ভালো ইঞ্জিন, ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফ্রেশ। এবং সামনে মার্সেলটি আসলে রং করা হয়নি, বোঝাই যাচ্ছে অরিজিনালটি আছে। আর বড় ধরনের অ্যাক্সিডেন্ট থাকলে আসলে বোঝা যাবে, অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না। এমনি air filter, Mobil filter, A C filter এগুলো কি চেঞ্জ করার প্রয়োজন আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে নাই, আপনি নেওয়ার পরে হাজার পনেরোশো চালানোর পরে চেঞ্জ করলে ভালো হবে।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে air filter, Mobil filter, A C filter change করার প্রয়োজন নেই।
না।
সিট কভার ভালো রয়েছে এবং সিএনজি ইনস্টল করা আছে।
জি
এই মুহূর্তে যিনি গাড়িটি পারচেস করবেন চাইলে সামনে পিছনে সেফটি বাম্পার ইস্যু করে নিতে পারবেন।
জি
আর আলোচনা সাপেক্ষে তো আপনারা দিয়ে দেন।
আমরাই দিয়ে দিন। জি
আচ্ছা, এই মুহূর্তে ওকে অবস্থায় আছে। তারপর যারা আসবেন আসার পথে অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
জি জি এটার মডেল এটা হচ্ছে টয়োটা এলিয়ন, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, সিএনজি করা একটি গাড়ি, পনেরোশো সিসির গাড়ি।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি আমরা আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, কথা বলার সুযোগ আছে।
রেড ওয়াইন কালার গাড়িটি দেখি, খুব দামি একটি কালার। মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে টয়োটা এলিয়ন দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, সিএনজি করা, পনেরোশো সিসির গাড়ি,
ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়ালের একটি গাড়ি, ফগ লাইট রয়েছে, হেডলাইট কি অরিজিনাল আছে?
যেটা আমরা নতুন লাগাইছি একবারে।
হেডলাইট নতুন করে লাগানো হয়েছে, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে এবং এই গাড়িতে দারুণ রিম রয়েছে।
জি
চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
জি, সাত আট মাস ইউজ করা যাবে।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে?
জি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল থাকলে বোঝা যাবে। বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে। আপনারা কি টাচ আপ করেছেন ভাইয়া?
জি, এটা টাচ আপ করা হয়েছে।
টাচ আপ করা হয়েছে। ঢাকা শহরে গাড়ি চললে আসলে টাচ আপের প্রয়োজন হয়, এত বেশি গ্যাদারিং। আর আপনারা গাড়ি তো টেস্ট ড্রাইভ নিয়ে আসেন, চেক করে নিয়ে আসেন, যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করে থাকেন।
জি
সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে। ব্যাকলাইট কি অরিজিনাল আছে?
জি, ব্যাকলাইট অরিজিনাল আছে।
সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
জি, সিএনজি করা আছে এটা।
সিএনজি ইনস্টল করা আছে। আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি।
হালকা প্রাইভেসি গ্লাস। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে দেখতে হবে। এবং সিএনজি ইনস্টল করা আছে, সিএনজি ইনস্টল করার পরও যথেষ্ট স্পেস রয়েছে, অনায়াসে দু তিনটে লাগেজ ক্যারি করা যায় এবং খুব সুন্দর কার্পেটিং করা আছে। আর খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে, অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না। আমরা একটু পেছনের সিটটি দেখি ভাইয়া। এই গাড়ির সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে, আমরেস্ট রয়েছে, একটু দেখিয়ে দিই। এবং আমরেস্টের সাথে কাপড়টা রয়েছে, ভালোই লাগে। সিলিংটিও ফ্রেশ রয়েছে এবং পরিপাটি ফ্রেশ, ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে। আমরা একটু সামনে একটু দেখি, উডেন ফিনিশ। প্রত্যেকটি সুযোগ আছে তো ভাইয়া?
জি, প্রত্যেকটি সুইচ ওকে।
স্টারিং থেকে কোনো রকম অপশন নেই, পুশে স্টার্ট। সম্ভবত গাড়ির সাথে সেটটি এখনো রয়েছে। D V D player, D V D back camera okay আছে তো ভাইয়া?
G জি ওকে আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
জি, গাড়ির সাথে
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা একটু ইঞ্জিন দিয়ে দেখবো ভাইয়া। হিট প্রুফ রয়েছে। আপনার টাচ আপের কাজ ছাড়া অন্য কোনো কাজ ছিল গাড়িতে ভাইয়া?
এমনি কোনো বড় কোনো কাজ ছিল না, টুকটাক কাজ ছিল, এগুলো আমরা করে নিই।
আচ্ছা, জেনারেল সার্ভিসটি ইঞ্জিনে দিয়েছেন।
জি
প্রত্যেকটি গাড়িতে আপনারা জেনারেল সার্ভিসটি দিয়ে রাখেন। পুরো গাড়ি আসলে ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে। আপনি ইঞ্জিন কন্ডিশন এই মুহূর্তে ভালো আছে তো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আর এলিয়ন প্রিমিও এক্সিও গাড়িতে পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যাটারি কন্ডিশন ভালো আছে। এই গাড়িতে air filter, Mobil filter, A C filter change করার প্রয়োজন আছে?
আপাতত কোনো প্রয়োজন নেই।
আপাতত প্রয়োজন নেই।
জি
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। তারপর যারা আসবেন আসার পথে অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
জি জি
যতটুকু দেখেছি এই মুহূর্তে আসলে ইনস্টল করার মতো কিছু নেই গাড়িতে। সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে এবং সিএনজি ইনস্টল করা আছে।
জি সিএনজি ইনস্টল করা আছে।
মডেলটা আরেকবার জানি ভাইয়া,
এটা হচ্ছে টয়োটা এলিয়ন দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, সিএনজি করা, পনেরোশো এসির একটি গাড়ি।
পেপারস কি অবস্থায় আছে?
পেপার আপ টু ডেট আছে।
পেপারস ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা আস্কিং প্রাইস সতেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
সতেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
তারপর আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি।
ইনশাল্লাহ। জি ভাই।
আর আপনাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটি সুযোগ রয়েছে, সবসময় রিভিউতে বলে থাকেন কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায় এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
জি জি
এবং যারা গাড়ি কিনবেন সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে হবে, নাম ট্রান্সফার ছাড়া আপনার গাড়ি বিক্রি করেন না।
জি সাথে সাথে। জি
অনেক ধন্যবাদ ইসরাফিল ভাই, ব্যস্ততার আমাদের সময় দিলেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড, তিন নম্বর রোডের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, Sami Car Enterprise.
Mobile নাম্বারটি বলে দিন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one eight one six eight nine double zero five three, zero one nine double two three double four double zero nine.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।